দর্শক মণ্ডলী নমস্কার, সফল তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো অন্যান্য দিনের মতো আজকের আমি আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি। আমার এই কয়েকটি ভিডিও এর আগে কয়েকটা এবং এখন চলেছে, এগুলো কিন্তু সব বশীকরণ সম্পর্কিত। তো এর আগে আমি প্রচুর ভিডিও আপলোড দিয়েছি অন্যান্য সমস্যা, অন্যান্য বিষয়, শুধু বশীকরণ না, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, অন্যান্য ক্ষেত্রে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন বন্ধু, আপনাদের উদ্দেশ্যে আমি বলে রাখবো, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে প্রেস করবেন। তাহলে আমি যখন যে সমস্ত তন্ত্রমন্ত্র আপলোড দিতে থাকবো সেগুলো সর্বপ্রথমে আপনাদের কাছে আগে হাজির হয়ে যাবে। এবং আপনারা সরাসরি ইউটিউব চ্যানেলে গিয়ে ইংরেজিতে SOFOL সফল তন্ত্র, TONTRO তন্ত্র, MONTRO মন্ত্র, এটা দিয়ে আপনারা সার্চ করলে দেখবেন আমার প্রচুর সমস্যাজনিত প্রচুর ভিডিও আপলোড দেওয়া আছে, যা আপনাদের সাধারণ এবং যে কোনো মানুষের প্রচণ্ড কাজে আসবে। তো আপনাদের কথা মাথায় রেখে বন্ধুরা, আজকের আমি আর একটা ভিডিও আপলোড দিতে চলেছি। এই ভিডিওটি হলো চণ্ডিকা মন্ত্রে অব্যর্থ বশীকরণ। তার আগে আপনাদের একটা কথা বলে রেখে দেবো যে আপনারা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন এবং অন্য বন্ধু আত্মীয় স্বজন অনেকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে একটা ভিডিও আপলোড দিতে আমাদের অনেক বেগ পেতে হয়, অনেক সমস্যা পেতে হয়। তো এইটুখানি করলে ভাববো যে আপনারা হয়তো আমাকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন। দেখুন, তার আগে একটা কথা বলে রাখবো, আমি যে সমস্ত তন্ত্রমন্ত্র আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, প্রথমে আমরা নিজেরা স্যাটিসফাই না হয়ে আমরা কিন্তু কোনো আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে সেগুলো তুলে ধরি না। কারণ আমি চাই না কেউ আমার সম্পর্কে উল্টোপাল্টা বা এমন কিছু কমেন্ট করুক যেটা আমার খুব খারাপ লাগবে। তো ভিউয়ার্স দেখুন, একটা কথা আপনাদের বলে রাখি যে আপনাদের এই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা আমার কাছে অত্যন্ত মূল্যবান, তাই আপনারা আশীর্বাদ করতে ভুলবেন না। তো চলে আসা যাক ভিউয়ার্স কাজের কথা। দেখুন, আমার স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে আপনারা বুঝতে পারছেন। আমি প্রত্যেকটা মন্ত্র যত আমি আপলোড দিয়ে থাকি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে সবসময় কিন্তু এই মন্ত্রগুলো তিন তিনবার পড়ে শোনাই। সাথে সাথে একটা কথা বলে রাখবো, এখন যেমন পড়ে শোনাবো, কারণ উচ্চারণটা খুব ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু খেয়াল রাখবেন। আমার হাতের লেখা আপনারা বুঝতে পারছেন কিনা সেটা জানার জন্য বা সেটা আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু নিজের মুখে বলবো, সেটা আপনারা শুনে নেবেন। দয়া করে একটা কথা আপনাদের বলে রাখি, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ স্কিপ করবেন না বা কাটবেন না। কারণ এখানে কিন্তু তন্ত্রটা শুধু এই মন্ত্রটি আপনাকে মুখস্থ করলেই কিন্তু যে আপনি শিব মানে সাধক হয়ে গেলেন এটা কিন্তু বলা যাবে না, এবং মুখস্থ করলেই যে আপনি কাজে লাগাতে পারবেন, এটা কিন্তু ঠিক নয়। কারণ মুখস্থ করতে হবে, কতবার কি করবেন, এর প্রয়োগবিধি এ সম্পর্কে জানার জন্য আপনাদের পুরোটাই দেখতে হবে। তো চলে আসা যাক ভিউয়ার্স, কাজের কথা আসি। দেখুন মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে, আমি তিনবার পড়ে শোনাবো, আপনারা একটু মিলিয়ে নেবেন। ওং হিরিং চণ্ডিকে অমুকং মে বশমনায় সাহা। ওং হিরিং চণ্ডিকে অমুকং মে বশমনায় সাহা। আরও একবার পড়ছি, ওং হিরিং চণ্ডিকে অমুকং মে বশমনায় সাহা। এই যে ওং হিরিং চণ্ডিকে অমুকং, অমুকংয়ের জায়গায় এই জায়গাটি যদি আপনি মহিলা হয়ে থাকেন, যদি কোনো পুরুষকে বশীকরণ করতে চান, তাহলে সেই পুরুষের নাম, তার বাবার নাম, এটা আপনাকে বলে তারপরে মেয়ে বশমনায় সাহা, এটা আপনাকে করতে হবে। আর যদি কোনো পুরুষ হয়ে থেকে থাকেন, তাহলে যদি কোনো মহিলাকে আপনি পছন্দ করেন, তাহলে ওং হিরিং চণ্ডিকের পরে যে অমুকং আছে, এই অমুকং এই যে ব্র্যাকেটে আছে, এই অমুকংয়ের জায়গায় দেখুন ব্র্যাকেট দেওয়া আছে, এখানে কিন্তু যে মহিলাকে, যে নারীকে আপনি চান তার নামও তার মায়ের নাম বলতে হবে। এবং এইভাবে এই মন্ত্রটি যে কোনো শুক্রবার মানে সন্ধ্যার পরপরই আপনাকে কিন্তু এটা করতে হবে। আপনাকে সেই দিন থেকে শুরু করতে হবে, মানে 3 দিনের মধ্যে এটা শেষ করতে হবে। 1 লক্ষ বার জপ করতে হবে আপনাকে। 1 লক্ষ বার জপ করলে তাহলে আপনি এটা সিদ্ধ লাভ হবে। তারপরে আপনি 1 লক্ষ বার জপ করার পরে আপনি যখনই এবার কাজে লাগানোর চিন্তা করবেন, তখন আপনি মোট 21 বার পড়বেন। আর ওই অমুকংয়ের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির, এবং তিনি যদি পুরুষ হন তাহলে বাবার নাম, কাঙ্ক্ষিত নারী যদি নারী হন তাহলে তার নাম আর তার মায়ের নাম, এটা আপনাকে পড়তে হবে 21 বার। পড়ে আপনি তার সামনে হাজির হবেন। দেখবেন যে আপনাকে পাত্তাই দিত না, সে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার পিছু নেওয়া শুরু করবে এবং আপনি যেটাই বলবেন সেটাই কিন্তু সে শুনতে বাধ্য হবে। তো ভিউয়ার্স দেখুন, আমি অনেক ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো একটা কথা আপনাদেরকে আবার জানিয়ে রেখে দিই যে আজকের হয়তো এই যে ভিডিওটা আপনাদের মধ্যে যারা নতুন কেউ দেখছেন বা অনেকে হয়তো দেখবেন যে হয়তো সবার কাজে নাও লাগতে পারে, তো আপনাদের সমস্যার জন্য আরও প্রচুর ভিডিও আপলোড দেওয়া আছে। দয়া করে আমি আগে যেটা আপনাদের বলেছি, বক্তব্য পুনরাবৃত্তি করে ভিডিওটা লম্বা করতে চাই না। আপনারা আমার Sofol Tontro Montro চ্যানেলটা ইংরেজিতে ইউটিউবে সার্চ করবেন, দেখবেন অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনারা আমাকে খুব বেশি বেশি করে আশীর্বাদ করবেন, এই কামনা করলাম। আজকের মতো Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আমি বিদায় নিলাম। আবার পরে দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।